বগুড়ার আলু ঘাটি খাওয়াবো। হ্যাঁ, বিশাল আলু ঘাটি।
বগুড়ার তো আলুঘাটি এমনিতেই বিখ্যাত।
আমাদের এই পাঁচপাড়ার সকল লোককে আমরা ঐক্যবদ্ধভাবে এক জায়গায় একত্রিত করব।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধীমণ্ডলী, আপনাদের আরও একটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। বগুড়া জেলার বগুড়া সদর উপজেলার ঐতিহ্যবাহী গোকুল ইউনিয়নের চাঁদমোহা গ্রামের অর্থাৎ চাঁদমোহা পাঁচ পাড়ার বিলের মিটিং অর্থাৎ জরুরি মিটিংয়ের উদ্যোগে বিশাল আলুঘাটির আয়োজন বা অ্যারেঞ্জমেন্ট, অর্থাৎ পাঁচ পাড়ার সমন্বয়ে এই আলুঘাটির আয়োজন চলছে এবং রাতে প্রায় এক হাজার লোকের মেহমানদারি হবে, অর্থাৎ এক হাজার লোক এই আলুঘাটি অংশগ্রহণ করবে। কি মুরব্বী? হ্যাঁ, কয়জন, কতজন লোক?
এক হাজার।
এক হাজার লোক। ইতিমধ্যে চারটি তরকারি অর্থাৎ চারটি চেলির তরকারি রেডি। চেলিগুলো
সব পাড়ার মুরগি থাকে, পাঁচ পাড়ার মুরগি,
পাঁচ পাড়ার মুরব্বী সহ এক, এটা হলো এক নাম্বার, ওটা দুই নাম্বার। একবারে বগুড়ার বিখ্যাত যে আলুঘাটি, ওটা হলো তিন, এটা হলো চার নাম্বার। এখন ভাত শুরু হয়েছে আসা। আরও একটি ভাতের গামলা। এসেই যারা নিয়মিতই পাকের আনুষ্ঠানিকতা সহযোগিতা করেন, অর্থাৎ আমাদের করিম বড়াব্বা। বড়াব্বা, কেমন অবস্থা? এটা কয় নম্বর? সাত নাম্বার, অর্থাৎ সাত সাসপেন্ড আলু ঘাটি হবে। সাত দেড়ে কত হচ্ছে? সাড়ে দশ, অর্থাৎ এক হাজার লোকের অ্যারেঞ্জমেন্ট, এগারোশো লোক খাওয়া দাওয়া হবে।
এগারোশো বারোশো লোক খাওয়া দাওয়া,
আমাদের মালেক চাচা, অর্থাৎ দুই বিআইকে পেলাম।
এগারোশো এগারোশো বারোশো লোকের খাদ্য আমাকে পাঁচ পাড়ার খাওয়া আমরা আয়োজন করে গ্রামের লোকে আমরা বসে আনন্দ করে খাচ্ছি।
পাঁচ পাড়ার খাওয়া উপলক্ষ কি?
আর উপলক্ষ মানে বিলের উপলক্ষ।
বিলের, আমাদের যে বিল রয়েছে সেই বিলের আলোচনার জন্যই আজকে পাঁচ পাড়ার লোক একত্র, অর্থাৎ পাঁচ পাড়ার লোক বলতে কি শুধু পুরুষ মানুষ?
হ্যাঁ, বিল আমরা একত্র খালি পুরুষ মানুষ এক হাজার।
পুরুষ মানুষ এক হাজার। ধন্যবাদ মালেক চাচা, তার বিয়ে আলম চাচা। চাচা আসসালামু আলাইকুম।
সালাম বাবা, সালাম আলাইকুম।
নাম আচ্ছা, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
আগে বগুড়ার বিখ্যাত আলু ঘাটির যে পাকের, এটা আর কতক্ষণ লাগবে?
এটা আরো আধা ঘন্টা,
আধা ঘন্টা। ওইটা
ওটাও আধা ঘন্টা চলবে
একই সময়। আলম চাচা, এক হাজার এগারোশো লোকের আয়োজন কেমন মনে হচ্ছে? অনেকদিন পরে একটা আমাদের এই পাঁচ পাড়ার একটা মিল মহব্বত, এর আগে আমরা দেখিনি আমাদের সময়।
বাইশ তেইশ বছর।
এই বিলের কিন্তু অনেক ইয়ে রয়েছে,
অনেক ইতিহাস রয়ে গেছে।
কিন্তু যাক ভালো লাগলো। এটা আসলে বিশেষ করে বর্তমান সময়ের আমাদের মুরব্বী যারা রয়েছেন এবং যুবকেরা, তারা এই সুন্দর উদ্যোগ নিয়েছেন যে অনেক টাকাই তো নষ্ট হয়ে গেল, একটা দিন আমরা সবাই একত্রে এক জায়গায় আলু ঘাটি বা যেটাই হোক খাওয়া দাওয়া করলাম, যাক ভালো লাগলো। আমাদের ভলেন্টিয়ার জহুরুল, ভলেন্টিয়ার হিসেবে জহুরুল কাজ করছেন। হ্যাঁ জি বলেন।
বগুড়ার আলু ঘাটি খাওয়াবো। বিশাল আলু ঘাটি,
বগুড়ার তো আলু ঘাটি এমনিতেই বিখ্যাত, তারপরে স্পেশাল থাকে।
বিশাল আলু ঘাটি।
আজকে খুব সুন্দর একটি আয়োজন, আমাদের পাঁচ পাড়ার যে ভ্রাতৃত্বপূর্ণ সম্পর্ক, অনেকদিন পর এখানকার কিছু সম্মানিত মুরব্বিয়ান থেকে শুরু করে যুবকের পক্ষ থেকে অনেকেই আগ্রহ নিয়ে তারা এই পাঁচ পাড়ার সমন্বয় করে বিলের একটা জরুরি আলোচনা সভা এবং প্লাস প্রায় এক হাজার লোকের মেহমানদারি হচ্ছে। এই উদ্দেশ্যে আপনাদের পক্ষ থেকে কি বলবেন?
আসসালামু আলাইকুম। আমাদের রাস্তার পশ্চিম পাশে পাঁচটা পাড়া আছে চাঁদমা গ্রামে। পাঁচটা পাড়ার লোককে একত্রিত করার জন্য এবং আমাদের এখানে কিছু সম্পদ আছে প্রকৃতিগতভাবে, এই সম্পদগুলো সংরক্ষণ এবং এখানকার যতগুলো মসজিদ আছে সে মসজিদের মুসল্লি এবং মসজিদের উন্নয়ন কল্পে আজকের যে পাকশাক হচ্ছে সেক্ষেত্রে আমাদের এই পাঁচ পাড়ার সকল লোককে আমরা ঐক্যবদ্ধভাবে এক জায়গায় একত্রিত করব এবং আমরা আগামী দিনে আমাদের কোনো প্রোগ্রাম, আমাদের কোনো উদ্দেশ্য, আমাদের কোনো কাজ একত্রিতভাবে আগে আগে যাব এই আশা রেখেই আমাদের এই সকল লোকজনকে দাওয়াত করছি। আমাদের সবাইকে আপ্যায়ন সুন্দরভাবে করার ইচ্ছা এবং সকলে ঐক্যবদ্ধভাবে চাঁদমা এই গ্রামের লোকজন নিয়ে আমরা ভবিষ্যতে একত্রিত থাকবো এই আশা ব্যক্ত করছি।
ধন্যবাদ। আমাদের হারুন রশিদ হারুন কাকা খুব সুন্দর কথা বলেছেন যে আমাদের উদ্দেশ্য হলো সকলে এক জায়গায় মিলিত হবে থাকা,
এখানে কোনো দল ইন্ডিকেশন করা নাই, সকলে মিলে আমরা এক জায়গায় এবং সকলেই চাই আমরা এই মসজিদগুলোর উন্নয়ন এবং সকলে একত্রিতভাবেই আমরা কাজ করতেছি। এখানে আমাদের কোনো দলে দলে হানাহানি বা দলের মধ্যে কোনো আন্দোলন এরকম কোনো সমস্যা আমাদের নেই। আমার পাশে বসেছে বিএনপির লোক, জামাতের লোক এবং এই পাশে বসেছে বিএনপির লোক, আমরা জামাতের লোক, সবাই একত্রিতভাবে আমরা কাজ করব এটাই আশা রাখছি। আমাদের মধ্যে কোনো এরকম রাজনৈতিক নিয়ে কোনো সংঘাত বা কোনো রাজনৈতিক কোনো সমস্যা নেই,
মানে মোট কথা দলমত নির্বিশেষে।
নির্বিশেষে আমরা একত্রিত।
যা হোক, খুব সুন্দর বলেছেন, ধন্যবাদ জানাই আপনাকে।